আফগানিস্তানের উত্তরাঞ্চলে মাজার ই শরীফে শক্তিশালী ভূমিকম্পে সাতজন নিহত হয়েছেন, আহত হয়েছেন একশো পঞ্চাশ জনেরও বেশি। স্থানীয় সময় রোববার রাত বারোটা উনষাট মিনিটে ভূমিকম্পটি মাটির আটাশ কিলোমিটার গভীরে আঘাত হানে। ছয় দশমিক তিন মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে অঞ্চলটি। এখনও উদ্ধার অভিযান চলছে। আশঙ্কা করা হচ্ছে আহত ও নিহতের সংখ্যা বাড়তে পারে। মাত্র দুই মাস আগে শক্তিশালী ভূমিকম্পে আফগানিস্তানের পূর্বাঞ্চলে আড়াই হাজার মানুষের মৃত্যু হয়। ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিয়ে আমেরিকা ও ইসরায়েলি যুক্তিকে আবারও প্রত্যাখ্যান করেছে Iran. Social media platform X পোস্টে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ওয়াশিংটন ও তেলআবিবের দাবিগুলোকে জঘন্য মিথ্যাচার বলে অভিহিত করেন। এ সময় তিনি আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইইএ এর প্রধান রাফায়েল গ্রোসি ও ওমানের পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক বক্তব্য তুলে ধরেন। মানবিক বিপর্যয় অব্যাহত রয়েছে আফ্রিকার দেশ সুদানে। গত সপ্তাহে উত্তর দারফুর প্রদেশের রাজধানী এলফাশার দখল নেয় দেশটির আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস আরএসএফ। নাটকীয়ভাবে শত শত মানুষকে হত্যা করা হয়। এক সপ্তাহে ষাট হাজারেরও বেশি মানুষ প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে অনাহারে পালিয়ে বেড়াচ্ছে। সুদানে আড়াই বছরের বেশি সময় ধরে চলছে ভয়াবহ ও রক্তক্ষয়ী এ গৃহযুদ্ধ। এই সংঘাতে হাজারো মানুষ নিহত হয়েছেন আর বাস্তুচ্যুত হয়েছেন দেড় কোটি মানুষ। এই সংঘাতের পেছনে স্বাধীনতা অর্জন, বৈষম্য দূরীকরণ বা শোষকের হাত থেকে মুক্তির জন্য নয়, দুই জেনারেশনের ব্যক্তিগত ক্ষমতার দ্বন্দ্ব থেকেই এ নারকীয় পরিস্থিতির জন্ম দিয়েছে।